নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? বঙ্গকন্যা ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত। আজ শুক্রবার সকাল এখন প্রায় 6টা বাজে। আমি এপাশে উঠে গেছি কারণ বাবু স্কুল যাবে। চিলড্রেন্স ডে উপলক্ষে ওদের আজ অনুষ্ঠান আছে। তো এই যে ময়দা মাখার যে তালটা দেখছেন, এটা আগেই সকালে আমি এক কাপ টক দই আর একটু ময়েন, যেটা সাদা তেল বলে, সেটা দিয়ে ভালো করে একটু নুন আর এই আমুল স্প্রে প্যাকেটটা দিয়ে মেখে রেখেছি। এবার বাবুকে আগে নিচে দিয়ে আসি, কারণ ওর আজকে স্কুলের প্রোগ্রাম আছে। তো চিলড্রেন্স ডে উপলক্ষে সেই প্রোগ্রামটা ওরা আজকে দেখতে যাবে, কারণ স্কুলের ম্যাম বা টিচার যারা আছেন তারা একটু ডান্স সিঙ্গিং কিছু করবেন। তো বাচ্চাদের নিয়ে চলুন ওকে এবার দিয়ে এবার আমি ওপরে যাই। ওপরে গিয়ে এবার ব্রেকফাস্টটা তৈরি করব, আপনাদেরও দেখাই। আর তার জন্য জানেন, যেহেতু চিলড্রেন্স ডে উপলক্ষে গতকাল থেকেই বাড়িতে একটা বেলুন ঝোলাতে হয়েছে। না মাম্মা, বেলুনটা তুমি লাগিয়ে রাখবে, স্কুলেও এরকম বেলুন দিয়েই সাজিয়েছে, সেই কারণে তার জোর জারে বাড়িতেও এরকমভাবে একটা দুটো বেলুন লাগানো হয়েছে যা ছিল ঘরে। আসুন এবার ঘরে এসে আগে কিন্তু ভালো করে হাত ধুয়ে নিয়েই আমার যে মাখাটা ছিল সেটা বেশ 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে। তারপরেই দেখুন মাখাটা কতটা নরম হয়েছে। দই দেওয়ার জন্য না এটা ভীষণ নরম হয়। এবার দেখুন যেমন বড় শেফরা করে সেরকমই একটু ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে এটাকে একটুখানি আমি ভালো করে ফ্যাটিয়ে নিচ্ছি, মানে যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে সেই জন্য একটু ওপর থেকে এটাকে এরকম করে নিতে হয়। তার কারণ হচ্ছে এটা কিন্তু বেশ ভালো ফোলে, কারণ এটা আমি লাচছা পরোটা করছি। লাচছা পরোটা করতে গেলে অলওয়েজ সেটাকে ভালো করে কিন্তু মাখার কোনো ব্যাপার থাকে না, যেরকমভাবেই মাখা যায় না কেন মেখে রেখে দেওয়ার পরে কিন্তু একটু ছুঁড়ে ছুঁড়ে এরকমভাবে করলে তাহলে কিন্তু ভেতরের যে হাওয়াটা থাকে সেটা নাকি বেরিয়ে যায়। এরপর আমি এটাকে গোল শেপ করে বেলে নেওয়ার পরে একটু একটা সাইডে ছুরি দিয়ে মাঝখান থেকে অল্প করে কেটে তারপরে আরেকটা ফোল্ড করলাম, করে এবার আমি একটু সরু করে এটাকে একটু রোল করব। এটা একটু বেশ হাতে তেল নিয়েই করতে হবে। করে এরপর এটাকে লাচছা পরোটা যেমন শেপ আসে ওরকমভাবে একটু করে করে নিয়ে একটু রোল করে একটু চেপে জাস্ট এই দেখুন হয়ে গেল আমার এরকম লাচছা পরোটার শেপ। এপাশে আরও 4-5টা করে নিয়েছি। এবার আমি বেলি, বেলার পরে কিন্তু তাওয়াতে দেব। আসুন দেখাই। এইবার তাওয়াটা কিন্তু একটু হালকা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে করছি। এবার দেখবেন কেমন হয় লাচছা পরোটা।
এই লাচছা পরোটা করতে গিয়ে কিন্তু এরকম একটা একটা করে কিন্তু তেলের মধ্যে ভাজতে হবে। আর এরপর এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই দেখুন আমারটা মনে হচ্ছে তো লাচছা পরোটা, তার কারণ বাড়িতে বানানো, কারণ সুন্দর ময়েন দেওয়া। দোকানে কিন্তু বিভিন্ন রকমের হয়, ওনারা অনেকগুলো ফোল্ড করে, অনেকগুলো রোল হয়। তবে আমি বাড়িতে যেমনভাবে করেছি তো আমার তো এটা ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। গরম গরম তুলিকে এবার দিয়ে দিই, তারপর ওপাশে ওর বাবাকে দিচ্ছি, দিয়ে তারপরে আমি নিয়ে বসবো। আর এর মাঝে আমি একটা কাজ করি জানেন, যেটা হলো আমি কিন্তু লাচছা পরোটা দু চারটে এরকম তৈরি করে রেখে দিই একটা প্যাকেটের মধ্যে, সেটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবার এরকমভাবে রোল করে এই বাটার পেপারের মধ্যে এটা হালকা করে আমি একটু বাটার হোক সাদা তেল হোক, যে কেউ যেরকমভাবে এটা লাগিয়ে রাখতে পারেন, বাটার পেপারগুলো এরকমভাবে চৌকো করে পিস করে ছোট ছোট করে নিয়েই তারপর ভালো করে তেল দিয়ে বেলে রাখা যে লাচ্ছা পরোটাটা সেটা এবার ওর ওপরে দিয়ে একটা একটা করে আমি এরকম তিন চারটে করে রাখি। তাহলে কি হয়, রাতে আর তখন এত কিছু ভালো লাগে না, জাস্ট ফ্রিজ থেকে একটু বের করে নিয়েই বাইরে রেখেই তখন কিন্তু তাওয়াতে দিয়েই উল্টে পাল্টে হয়ে যায় আমার পরোটা। তো এটা একটা ইজি প্রসেস, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সুবিধা বলুন, সন্ধেবেলা নিয়ে পড়াতে বসতে হয়, তখন আর বেলার এই সমস্ত ঝামেলা থাকে না, জাস্ট ফ্রিজ থেকে বের করে নিয়েই কিন্তু এরকমভাবে পরোটা হয়ে যায়। আমি কিন্তু আমার ব্লগের মাধ্যমে আপনাদের কিন্তু এই ইজি প্রসেসটা কিন্তু শিখিয়ে দিলাম, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। চলুন এবার আমার হয়ে গেছে, আমি এপাশে নিয়ে এবার বসি। আর এবার দেখুন লাচ্ছা পরোটার ভেতরটা কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে কিন্তু বলুন। এই লাচ্ছা পরোটার সাথে আরেকটা জিনিস ভালো জমে জানেন, একটু বেশ মাংস। তবে আজ যদিও মাটন করেছি, তবে এখনের নয়, সেটা রাতের জন্য। রাতে এরকম পরোটার সঙ্গে কিন্তু এরকম মাটন ভালোই লাগবে। এমন হালকা ঠান্ডায় কিন্তু একটু এরকম লাচ্ছা পরোটার মাংস ভালোই জমে যাবে রাতে। যাই হোক, আসুন এবার আমাদের পরোটা খাওয়ার পরে একটু গরম গরম চা না হলে তো জমে না বলুন। এমন ঠান্ডায় হিমের হাওয়া গায়ে মেখে এমন একটু গরম চা সবারই পছন্দ, তাই না বলুন? তবে ঠান্ডাটা যদিও এবারে আমার মনে হয় একটু বেশ দেরি করেই পড়ছে বলুন, নভেম্বরের প্রায় অনেকটা দিন হয়ে গেল, তাও কিন্তু ঠান্ডাটা বেশ তেমন পড়েনি। যাই হোক না কেন, এই রকম শীতকালে কিন্তু এই রকম একটু চা না খেলে কিন্তু বেশ জমে না। এই শীতকাল মানেই হচ্ছে একটু টুকটাক ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু ভাজাভুজি খাওয়ার দিন চলে এলো কিন্তু। আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় হয়ে গেল। চলুন এবার বাবুকে আমি আনতে যাব। আজ ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।